বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পশ্চিম নুরুল্লাবাদ বাগাতি পাড়া নূরে মদিনা হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে অষ্টম বার্ষিক বিশাল ওয়াজ মাহফিল, এক বিশাল ওয়াজ মাহফিল। স্থান নূরে মদিনা হাফিজিয়া কওমি মাদ্রাসা ময়দান। স্থান নূরে মদিনা হাফিজিয়া কওমি মাদ্রাসা ময়দান। তারিখ 22শে ফেব্রুয়ারি 9 ফাল্গুন শনিবার। সময় বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত। উক্ত মাহফিলে প্রধান বক্তা মুফাসসির কুরআন মাওলানা মোহাম্মদ রাইহানুল ইসলাম সালেহি, জনাব মাওলানা মোহাম্মদ রাইহানুর ইসলাম সালেহি, আরবি প্রভাষক, রায়নগর ডিএলসি আলিম মাদ্রাসা ও খতিব, আমতলী কেন্দ্রীয় জামে মসজিদ, শিবগঞ্জ, বগুড়া। উক্ত মাহফিলে দ্বিতীয় বক্তা হাফিজ কারি মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ, জনাব হাফিজ কারি মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাংগঠনিক সম্পাদক, মাজলিসুল মুফাসসিরিন, নওগাঁ জেলা শাখা। তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ শাহজামাল হুসাইন মুহতামিম, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ একরামুল বারী টিপু, সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি মান্দা উপজেলা শাখা ও সাবেক চেয়ারম্যান, মান্দা উপজেলা পরিষদ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আক্তারুল ইসলাম মৃধা, সভাপতি, অত্র মাদ্রাসা। এছাড়াও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ সওয়াব হাসিল করুন। উল্লেখ্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসার সুব্যবস্থা রয়েছে এবং একজন কোরআনে হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করা হবে। মাদ্রাসায় ছাত্র ভর্তি চলছে। আরজ গুজার অত্র মাদ্রাসার কমিটির পক্ষে জনাব মোহাম্মদ আব্দুল মতিন শাহ, সেক্রেটারি, অত্র মাদ্রাসা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পশ্চিম নুরুল্লাবাদ বাগাতি পাড়া নূরে মদিনা হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে অষ্টম বার্ষিক বিশাল ওয়াজ মাহফিল, এক বিশাল ওয়াজ মাহফিল। স্থান নূরে মদিনা হাফিজিয়া কওমি মাদ্রাসা ময়দান। স্থান নূরে মদিনা হাফিজিয়া কওমি মাদ্রাসা ময়দান। তারিখ 22শে ফেব্রুয়ারি 9 ফাল্গুন শনিবার। সময় বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত।
উক্ত মাহফিলে প্রধান বক্তা মুফাসসিরে কুরআন মাওলানা মোহাম্মদ রাইহানুল ইসলাম সালেহি, জনাব মাওলানা মোহাম্মদ রাইহানুর ইসলাম সালেহি, আরবি প্রভাষক, রায়নগর ডিএলসি আলিম মাদ্রাসা ও খতিব, আমতলী কেন্দ্রীয় জামে মসজিদ, শিবগঞ্জ, বগুড়া। উক্ত মাহফিলে দ্বিতীয় বক্তা হাফিজ কারি মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ, জনাব হাফিজ কারি মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাংগঠনিক সম্পাদক, মাজলিসুল মুফাসসিরিন, নওগাঁ জেলা শাখা। তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ শাহ জামাল হুসাইন, মুহতামিম, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ একরামুল বারী টিপু, সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি মান্দা উপজেলা শাখা ও সাবেক চেয়ারম্যান, মান্দা উপজেলা পরিষদ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আক্তারুল ইসলাম মৃধা, সভাপতি, অত্র মাদ্রাসা। এছাড়াও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ সওয়াব হাসিল করুন। উল্লেখ্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসার সুব্যবস্থা রয়েছে এবং একজন কোরআনে হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করা হবে। মাদ্রাসায় ছাত্র ভর্তি চলছে। আরজ গুজার অত্র মাদ্রাসার কমিটির পক্ষে জনাব মোহাম্মদ আব্দুল মতিন শাহ, সেক্রেটারি, অত্র মাদ্রাসা।